ক্যাপ ময়লা হয়ে গেছে, মানে ভাইয়া পড়ছে, তোর ক্যাপ ময়লা হয়ে গেছে। আমি একটু দেখবো ওর দেখতে কেমন লাগতেছে। সুন্দর ক্যাপ যদি আমি না কিনে দিছি, আমার নাম
এই তুই আমার ক্যাপ পরছিস কেন? আমার ক্যাপটা ময়লা হয়ে গেছে।
আজকে আমি মাত্র পড়াইছি, তোর ক্যাপ ময়লা হয়ে গেছে, মানে ভাইয়া পড়ছে, তোর ক্যাপ ময়লা হয়ে গেছে।
ময়লা হয়ে গেছে, হিঙ্গুল মিঙ্গুল কফ মফ সব তো
কে হিঙ্গুল বিঙ্গুল যায় তোর ক্যাপের মধ্যে দিছে? হ্যাঁ, কি সমস্ত কথাবার্তা, ছোট একটা ভাইয়া যেইটাই পরে সেটা নিয়ে তোর সমস্যা, যেইটাই পরে সেটা নিয়ে সমস্যা।
নষ্ট হয়ে গেছে।
তুই এরম হয়েছিস কেন? আমি তো পৃথিবীতে তোর মতো বোন আমি কাউরে দেখি নাই যে ভাই বোনেরটা পরে তাই সমস্যা, তুই দিয়ে ওরটা বড় হইলে ওরটা পরে পরে আটবি। আরে
না, ওর বড় হইতে হইতে আমি ইউনিভার্সিটি চলে যাবো।
কি না, ছেলে মানুষেরটা তো ইউনিভার্সিটিতে তুই বাপেরটা পরস, তারপরে দেখা গেলো ভাইয়েরটা পড়া শুরু করে দিছিস।
বাপেরটা পড়বো না, ওটা একটা সাইজ আছে, আহিলের ডাবল সাইজ। এবং আহিল হচ্ছে লাইক আহিলের ফর্ম ভালো না।
তোর মত আমি বুঝলাম না, ও তোর একটা জামা পরছে নিয়ে যাস, ক্যাপটা পরছে, ক্যাপটা কি তোর কি হয়েছে? ক্যাপটা এটা তো মেয়েদের ক্যাপ, ও তো আর সবসময় পরে না।
চুপ থাকো, এত সত্য কিছু
কে মেয়েদের ক্যাপ ও কি সবসময় পরে? ওর ক্যাপ দে, ওর মাথায় দে, সুন্দর মতো দে,
না।
ক্যাপটা দে আশকা, আশকা ক্যাপ দে,
না নো, ওর একটা কিনা দাও, ও দুইটা ক্যাপ আছে।
আমি একটু দেখবো রে কেমন লাগে।
তুমি দেখছো?
না আমি দেখি না, আমি মাথায় দিতে পারিনি, তুই নিয়ে গেছস।
তুমি দেখছো?
এতক্ষণ তো তাজা তাগড়া ছিলি দিন ডেনিজের সাথে, এখন ঘুমাইয়া পইড়ে যাচ্ছিস, হাম দিতে দিতে শেষ হয়ে যাচ্ছিস, মানে কি?
না, আমি আজকে সকালবেলা উঠছি, আমার ঘুম আসতেছে।
আমি এত কিছু আগে আগে ক্যাপ দে, ক্যাপ দে, ক্যাপ দে।
না না, এটা আমার, আমি 3 ইউরো দিয়ে কিনছি,
টুপি দেখে কিনে দিছে তোরে, ওর বাপ কিনে দিছে, তো ওর বাপ কিনে দিছে না তোরে?
আব্বু কিনে দিছে। ওর শুধু একা বাবা না, ঠিক আছে? আমি ওর আগে পৃথিবীতে আসছি।
তো ঠিক আছে, ঠিক আছে, তুই ওর আগে ভিতর দে, ওরে দে, তাতে দে, তাতে দে, তাড়াতাড়ি দে আশকা।
না নো
আমি একটু দেখবো, আমি একটু দেখবো ওর দেখতে কেমন লাগতেছে ক্যাপে।
না,
তুই দিবি না? দিবি না? এরপর থেকে তুই জীবন আম্মুরে যদি কইস আম্মু আমার এটা কিনে দে, এইখানে
কত বিচ্ছিরি, ও মাই গড।
বলে মানে সোনাটা কত সুন্দর দেখা যায়, আমার বাবা তাহলে কত সুন্দর দেখা যায় গো। হয়েছে না বাবা?
আমার একটা চা, এক কাপ চা বানায় দাও।
ক্যাপটা খুললি কেন?
কারণ তোমার দেখাচ্ছে,
ওরে তোর থেকে সুন্দর ক্যাপ যদি আমি না কিনে দিছি, আমার নাম পাল্টায় রাখিস,
তোমার নাম তাহলে পাল্টে রাখি, অলরেডি আমি সেভ করে রাখি, তোমার নাম রাখলাম নিক্স, রেখে দিলাম।
দেখা যাবে নাকি? আমার মা বাপ যে নাম দিছে সেই নাম পাল্টায় অন্য নাম রাখবো, আমার কি মাথা খারাপ হয়েছে?